আজ সোমবার একুশে মাঘ দু হাজার চব্বিশ সালের পাঁচই ফেব্রুয়ারি। কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত একুশ বার জপ করে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। কোনো কিছু না পারলেও মহাদেবের মন্ত্র অর্থাৎ মহাদেবের যে একাক্ষরিক মন্ত্র ওম নমঃ শিবায়, এটি আপনারা একশো আটবার জপ করুন, উপকৃত হবেন। চন্দ্রের বার আজ সোমবার মানে চন্দ্রের বার, সুতরাং চন্দ্রের আলো চাঁদের আলো নিজের শরীরে লাগান, দীর্ঘদিনের রোগশোক থেকে মুক্তি পাবেন। চন্দ্রের বীজ মন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রং সোমায় নামা একশো আটবার জপ করুন সন্ধেবেলা। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, রূপোর জিনিস পরুন, তাহলে দেখবেন মানসিকভাবে আপনার শক্তি বৃদ্ধি পাবে। আর যারা হতাশায় ভুগছেন তাদের জন্য তো অত্যন্ত গুরুত্বপূর্ণ চন্দ্রের প্রতিকার করা। দু হাজার চব্বিশ সাল শনির বছর, দেশ কাল অর্থনীতি রাজনীতি সমস্ত ক্ষেত্রে ঠিক কী কী প্রভাব পড়বে চোদ্দটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি কিন্তু চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল এবং মেরুন রং। আজ যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছেন, আজ একটু ঠিকঠাকভাবে বিশ্রাম গ্রহণ করুন। কথায় আছে, চোখের পাতা কিন্তু বিরামেরই অঙ্গ। দিনের শুরুতেই কোনো আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন আপনারা হয়ে যেতে পারেন। সারাটা দিন সেই নিয়ে চিন্তাভাবনা করে অযথা সময় নষ্ট করতে পারেন। তবে পুরনো দিনের কোনো কন্ট্যাক্টস বা বন্ধুবান্ধবরা আপনার ক্ষেত্রে সহায়ক হবে, তারা কিন্তু সহযোগিতা করবে। পরিবারের তরফ থেকে সহযোগিতা পেয়ে যাবেন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। দিনের শুরুটা যতটাই ক্লান্তিকর হোক না কেন, অবসাদগ্রস্ত হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে আপনারা ভালো ফলাফল পাবেন এবং দিনের শেষে আপনি নিজের জন্যও সময় পেয়ে যাবেন। এই সময়টিতে কাছের মানুষজনদের সাথে কোয়ালিটি টাইম পাসের মধ্য দিয়েই সময় অতিবাহিত করুন।
যারা চাকরিজীবী আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে অবশ্যই আপনাদের পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।